হ্যালো ফ্রেন্ডস, আমি নন্দিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সকালবেলায় তো সূর্যোদয় দেখার জন্য সমুদ্র সৈকতে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু সূর্যি মামা কুয়াশার আড়ালে চুপি চুপি উদয় হয়ে বসে আছে। তো যাই হোক, সূর্যোদয়ের মানে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা হয়তো দেখতে পেলাম না, তবে সমুদ্র সৈকতে অনেকক্ষণ থাকার পরে চারিদিকে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটার ভীষণভাবে মজা নিয়েছি। তো ওখান থেকে তো ঘুরে আসতে ইচ্ছা করছিল না রুমে, কিন্তু আমাদের আরও অনেক অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, যার কারণে আমাদের চলে আসতে হয়েছিল, বেশিক্ষণ আর থাকতে পারিনি। তো এখন চলে এসেছি ঢেউসাগরে। তো ঢেউসাগরে এখন ঢুকছি ঢেউসাগর পার্কে। তো দেখছি পাশে এখানেও টয় ট্রেন দাঁড় করানো আছে। তো টয় ট্রেন আর উঠলাম না, ভাবলাম যে হাঁটতে হাঁটতে যাই আর চারিদিকটা দেখতে দেখতে যাই। তো প্রথমেই বড় বড় জেব্রা দিয়ে সিনারি করা আছে গেটটার মুখে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি চারিদিকটা দেখতে দেখতে। আর আমার ছেলে অনেকটা রাস্তা হেঁটেছে আর হাঁটতে পারছে না, তখন আমি ওকে কোলে করে নিয়ে যাচ্ছি। তো ঢেউসাগরে ঢুকেই সব ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি জানি না কেন আমার নিজের ছবি তুলতে একদম ভালো লাগে না, তবে ভিডিও করতে বেশ ভালো লাগে। তাই এই দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর ওরা সব ছবি টবি তুলছে। আর যেখানেই যাব ফুল দেখলে সেই ফুল আমাকে আকর্ষণ করবে না এমন কোনো কথা আছে? তো যেখানেই ফুলের গাছ দেখছি ফুল ফুটে আছে সেইখানেই আমার মানে যেতে ইচ্ছে করছে, আর সেখানেই যেন আমি আটকে যাচ্ছি আর ওরা সামনের দিকে এগিয়ে চলে গেছে। তো যাই হোক, দেখো ছোট ছোট গাছে কত বড় বড় ফুল, ফুলগুলো একদম মাটির সাথে নুয়ে গেছে। এখানে সুন্দর করে লেখা আছে ঢেউ সাগর এই কথাটা। আর এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত, শুধু আমরা বলে না, যারা আসছে তারা এখানে অনেক রকমভাবে ছবি তুলে তারপরে পার্কের ভিতরে ঢুকছে। এটা কিন্তু একদম পার্কের মুখের দিকটা করে। বাড়িঘর বলুন আর বাগানই বলুন, যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতে কতই না ভালো লাগে, তাই না? এখানে দেখছি কোনায় কোনায় ঝাড়ুদাররা সব ঝাড়া পোছা করছে আর সুন্দর করে পরিষ্কার করে টিপটাপ করে রেখে দিয়েছে পার্কটা। তো আমার তো ভীষণ ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখলেই যেন মনটা শান্ত হয়ে যায়। আর যদি কেউ যদি ঢেউ মানে দীঘাতে আসেন তা সর্বপ্রথমে ঢেউসাগরে আসেন, কারণ ঢেউসাগরে আসলে মনটা ঠান্ডা হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে এই ঢেউসাগর পার্কটা।
আমার ছেলে তো আমাকে পাত্তাই দিচ্ছে না, ও তো ওর দিদার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ভোলা দাদা। তো যাই হোক, আমার ভিডিও করতে সুবিধাই হচ্ছে, ও যখন আমার কাছে আসছে তখন হয়তো আমি আর ভিডিও করতে পারছি না। দেখুন কত সুন্দর নির্জন রাস্তা, একদম পরিষ্কার আর ঝকঝকে চকচকে চারিদিকটা, তাই না? আর এই যে ফুল উকি মারছে। <laughs> তো প্রথমেই আমরা এই সাইডে চলে আসলাম। এই সাইডে বাচ্চাদের হচ্ছে স্লিপ করা আছে, দোলনা আছে, ঢেকি আছে। তো এখানে বাচ্চারা কিছুক্ষণ সময় কাটাচ্ছে। আর আমার ছেলে যে মডেলগুলো করা আছে কার্টুনে, তো সেগুলোর সাথে কিছু ছবি তুলে নিয়েছে। মানে যাকে পছন্দ হচ্ছে তার সাথে গিয়ে প্রথমে ছবি তুলে নিচ্ছে, আর যাকে ভালো লাগছে না তার সাথে গিয়ে ছবি তুলছে না। তো এই যে আমার ছেলে দৌড়োদৌড়ি করতে শুরু করে দিয়েছে চারিদিকে খেলনাবাটিগুলো দেখে। ও এবার এতক্ষণে ওর মনের মতো একটা জায়গাতে পৌঁছানো গেল। আর এই সাইডে দোলনা করা ছিল, এই দোলনাতে ছোটরাও চড়ছিল, বড়রাও চড়ছিল। তো এই যে আমার ছেলে এরা সব চড়ছে দোলনা, আর তার সাথে সাথে আমার মাও বসেছে। আমার মাকে জোর করে ছোটো মেয়ে নিয়ে গিয়ে বসিয়ে রেখে দিয়েছে। আমার মা ওরকম স্ট্যাচুর মতো করে ধরে বসে রয়েছে। তো তারপরে আমি একটু দোলনা চড়তে গেলাম, তো আমার জুতোটা খুলে। তো এখানে আরও বাচ্চাদের অনেক খেলনা আছে, তো খেলার জিনিস আছে, কিন্তু সেইগুলোতে কখন বাচ্চাদের অ্যালাউ করা আমি জানি না। তবে এখানে একটা মজার ব্যাপার কি হয়েছে, এখানে রাজহাঁস সিনারি করা আছে আর তার পাশে অরিজিনাল রাজহাঁস এসে ডাকছে। তো আমি মানে ঠিকঠাক করে বুঝতে পারছি না যে কোনটা আসল আর কোনটা নকল, তবে রাজহাঁসের গলার আওয়াজ আমি পাচ্ছি, ডাকছে।
তো ঢেউসাগর পার্কে অনেকক্ষণ সময় কাটানো হলো। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়ছি। প্রত্যেকটা জায়গাতেই বেশি সময় কাটাতে পারছি না, যতটুকু সম্ভব ততটুকু সময় কাটানোর চেষ্টা করছি। তারপর সেখান থেকে বেরিয়ে আবার নতুন কোনো জায়গায় যাওয়ার জন্য মানে উদ্দেশ্য নিচ্ছি। তো এই মাথাতেও একটা টয় ট্রেন দাঁড় করানো ছিল। তো যাই হোক, যেতে যেতে এইখানে জানি না কিসের সিনারি চলছিল, তো সেইখানে একটুখানি দাঁড়িয়ে আবার দেখে নিলাম। তো এবার হেঁটে সোজা গাড়ির কাছে চলে যাচ্ছি এবং নেক্সট কোথায় যাব তার জন্য গাড়িতে বসে বসে আবার প্ল্যানিং হবে, তারপর সেখানে রওনা দেবো সবাই মিলে। তো এই ভিডিওটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।